প্রতি বছর বর্ষার সময় পাহাড়ি ধসে সেবক থেকে সিকিমগামী ১০ নম্বর জাতীয় সড়কে ধস নামে। কার্যত সিকিমের সঙ্গে বাংলা তথা গোটা ভারতের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়। সমস্যার মুখে পড়তে হয় সেনাবাহিনীকেও। সমস্যা সমাধানে ডুয়ার্সের বাগরাকোটের লুপপুল। উত্তরবঙ্গ থেকে সিকিমগামী জাতীয় সড়ক ৭১৭A এর আকর্ষণ এই লুপপুল। ডুয়ার্সের বাগরাকোট থেকে সিকিম যাওয়ার জন্য এই বিকল্প জাতীয় সড়ক বানিয়েছে ভারত সরকার। এই বিকল্প রাস্তায় অতি দ্রুত ডুয়ার্স থেকে সিকিম অর্থাৎ চীন সীমান্তে নাথুলা পর্যন্ত পৌঁছানো সম্ভব হবে। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য এই রাস্তা খুব গুরুত্বপূর্ণ। ১০৭ কিলোমিটার এই রাস্তা তৈরির কাজ প্রায় ৬ বছর ধরে চলছে। ৩,০০০ কোটি টাকা খরচ করে রাস্তা তৈরি করছে কেন্দ্র। রাস্তার কাজ প্রায় শেষের পর্যায়ে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই রাস্তার ছবি। রাজ্যের প্রথম এই লুপপুল দেখতে ভিড় জমাচ্ছেন অসংখ্য মানুষ।
উদ্যোগ যে পশ্চিমবঙ্গ সিকিম লাগোয়া যে আপনার চীন বর্ডারে আছে, বর্তমান যা একটা অশান্তি সৃষ্টি হচ্ছে বা একটা বৈদেশিক একটা অস্থির পরিস্থিতি, এজন্য খুব তাড়াতাড়ি যাতে সৈন্য বা রসদ পাঠানো যায় তার পরিপ্রেক্ষিতেই, হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতেই এই লুপ পুলটা খুব শর্টকাটে যে নিচের থেকে আমাদের যে সৈন্য বা রসদ সেটা আমাদের চীন বর্ডার বা সিকিমে পাঠানোর জন্য এই লুপ পুলটা তৈরি করা হয়েছে।
মানে খুব তাড়াতাড়ি আর কি
খুব সুন্দর একটা লুপ পুল, এখনও সম্পূর্ণ হয়নি কাজ, কিন্তু সম্পূর্ণ হলে খুব তাড়াতাড়ি আমরা আপনার নিচের থেকে আর কি সমতল থেকে খুব সিকিম খুব তাড়াতাড়ি আমরা পৌঁছতে পারবো।
চলছে।
নতুন রাস্তা হওয়ায় পর্যটনের সুবিধা হবে বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারাও।
जो लूप ब्रिज जो हुआ है, आप लोग का क्या फायदा हुआ?
हम लोग को सर फायदा ये चीज़ हुआ सर, अब लुकफुल हो गया, दो पैसा कमाने का थोड़ा जरिया हो गया। अच्छा। और क्या बोले सर।
बहुत आता है यहाँ पर।
जी जी सर।
সড়কটি কালিম্পং গরুবাথান হয়ে সিকিমের পাকইয়ং হয়ে রানীপুর পর্যন্ত যাবে, তারপর সেখান থেকে নাথুলায় যাওয়া যাবে। এই সড়ক ধরেই জানালেন জিটিএ সদস্য বিনোদ ছেত্রী।
ये जाके लाभा में इसको कनेक्शन होगा। ये बाखराकोट से लाभा तक जो रास्ता न्यूली कंस्ट्रक्ट हो रहा है, ये सुरक्षा के दृष्टि से जो हमारा जो चाइना बॉर्डर है इसके लिए तो ये वाइटल रूट होगा ये, क्योंकि दूसरा रास्ता जो है हमारा हाइडल प्रोजेक्ट की वजह से वो थोड़ा डिस्टर्ब होता है रनिंग रेनी सीजन के टाइम में। तो ये एक अल्टरनेटिव रूट, मेन रूट होगा ये। और इससे यहाँ का जो सोशो इकोनॉमिक जो एक्टिविटी है, इस एरिया का सारे एक्टिविटी बढ़ गया।
এই লুপপুল আগামী দিনে পর্যটন মানচিত্রে এক নতুন কিন্তু দিশা দেখাবে। দেশের একদিকে অভ্যন্তরীণ নিরাপত্তা, এই অভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে এই 717 এ যে বাগরাকোট দিয়ে যে জাতীয় সড়ক বিকল্প, এটি যেমন অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে যেমন কাজে আসবে, একইভাবে পর্যটন মানচিত্রে নতুন দিশা দেখাবে। কালিম্পং সহ সিকিমের নতুন নতুন পর্যটন কেন্দ্রগুলো কিন্তু আরও বিকশিত হবে। ডুয়ার্স থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, নিউজ টাইম।